প্রথমে দেখবেন সংবাদ শিরোনাম, শাকিবের বাসায় অপু, লিখলেন সুখী পরিবার। এরপর দেখবেন মা হওয়া নিয়ে মুখ খুললেন বুবলী। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম। বিস্তারিত খবর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। শাকিবের বাসায় অপু, লিখলেন সুখী পরিবার। শাকিব খান পুত্র আবরাম খান জয়ের জন্মদিন ছিল মঙ্গলবার। ছয় বছর পূর্ণ হল জয়ের। ছেলের জন্মদিন উপলক্ষে শাকিব খান তার অফিসিয়াল ফেসবুক পেজে দীর্ঘ স্ট্যাটাস দিয়েছেন। সেখানে জয়কে উদ্দেশ্য করে শাকিব লিখেছেন, একটা সময় গিয়ে বুঝবে তোমার বাবা আছে বলেই জীবন এত সুন্দর। বাবারা শো অফ করে না, দেখিয়ে দেয়। জয়কে নিয়ে স্ট্যাটাস দেওয়ার পর অনেক ঘটনারই সূত্রপাত ঘটল দিনটিতে। দীর্ঘদিন ধরে শাকিব খানের সঙ্গে প্রেমের গুঞ্জনের পর শাকিব খানের সন্তানের মা হওয়ার গুঞ্জনের পালেও দিনটিতে নতুন করে হাওয়া দিলেন বুবলী। বেবি বাম্পের স্পষ্ট ছবি পোস্ট করে লিখলেন, আমি আমার জীবনের সঙ্গে, ফিরে দেখা আমেরিকা। বুবলির ছবিসহ এমন স্ট্যাটাস যেন বুমেরাং হয়ে ওঠে শাকিব খানের জন্য। দিনভর চলে এ নিয়ে চর্চা। পরে বিষয়টি নিয়ে মুখ খোলেন বুবলী। বলেন, কিছু ব্যাপার তো আছেই, আমি একজন মুসলিম, তো এটুকুই বলবো আমার যা হয়েছে খুব শালীনভাবে হয়েছে। এ বিষয়ে অনুরোধ করব কেউ যেন খারাপ কিছু না ছড়ান এবং আমি কয়েকটা দিন সময় চাইছি। দিনভর এ ঘটনা চললেও মঙ্গলবার রাতে ঘটনার মোড় ঘুরিয়ে দেন অপু বিশ্বাস। শাকিব খানের বাসায় জয়ের কেক কাটার আনন্দঘন মুহূর্তের বেশ কিছু ছবি শেয়ার করেন নিজের ফেসবুক পেজে। ক্যাপশনে লেখেন, সুখী পরিবারের কিছু মুহূর্ত, আমাদের জন্য সবাই দোয়া করবেন। যে ছবিতে জয়কে কেক খাইয়ে দিচ্ছেন শাকিব খান ও অপু বিশ্বাস। সূত্রের খবর, সাকিবের বাসাতেই ঘরোয়া আয়োজন করে সন্তানের এবারের জন্মদিন পালন করেছেন তারা। এ সময় সাকিবের বাবা মা সহ পরিবারের অন্য সদস্যরাও উপস্থিত ছিলেন। এদিকে মা হওয়া নিয়ে মুখ খুললেন বুবলী। চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলির মা হওয়ার গুঞ্জন জোরালো হয়েছে। মঙ্গলবার ফেসবুকে বুবলী নিজের বেবি বাম্পের দুটি ছবি শেয়ার করেছেন, যেখানে তিনি লিখেছেন, মি উইথ my life. এরপর অনেকগুলো ভালোবাসার ইমোজি, তার উপরে হ্যাশট্যাগে লেখা থ্রোব্যাক আমেরিকা। এরপর থেকেই ব্যাপক আলোচনার সৃষ্টি হয়েছে ছবি দুটিকে ঘিরে। এবার সেই ছবির বিষয়ে মুখ খুলেছেন বুবলী। মঙ্গলবার সাতাশ সেপ্টেম্বর একটি সিনেমার শুটিং সেটে বুবলী বলেন, সাংবাদিক, চলচ্চিত্রের কলাকুশলী ও দর্শক সবাইকে নিয়ে আমার পরিবার। দু হাজার ষোলো সাল থেকে এখন অবধি সবার ভালোবাসার জন্যই কাজ করা সম্ভব হয়েছে। আমি কখনোই আমার ব্যক্তিগত জীবন সামনে আনতে চাই না। আমার পেশাগত জীবন নিয়েই আমি সবার সামনে থাকতে চাই। তারপরও সবার জানার আগ্রহ থাকে।
বেবি বাম্পের ছবি প্রসঙ্গে তিনি বলেন, কিছু ব্যাপার তো আছেই, এগুলো নিয়ে আমি পরে কথা বলবো। কোনো ঘটনার পেছনে অনেক ঘটনা থাকে। ভাইরাল হওয়া ছবির বিষয়ে আমি অবশ্যই কয়েকদিনের ভেতরে সকলের সাথে কথা বলবো। সকলের কাছে একটাই অনুরোধ, কেউ ভুল ব্যাখ্যা প্রচার করবেন না। আমি যেহেতু একজন মুসলিম, সেহেতু আমি বলবো সব কিছুর পেছনে ব্যাখ্যা আছে। আমাদের যা কিছু হয়েছে সামাজিকভাবে হয়েছে, আমি সবার সাথেই সেটি পরিষ্কার করব। উল্লেখ্য, দু হাজার বিশ সালের ফেব্রুয়ারি মাসে ঢালিউড উত্তাল ছিল অভিনেত্রী শবনম ইয়াসমিন বুবলির মা হওয়ার খবরে। ছড়িয়েছিল বীর সিনেমার শুটিংয়ের সময় অন্তঃসত্ত্বা ছিলেন তিনি। এ ছবির কিছু গান ও দৃশ্যে বুবলির রহস্যময় উপস্থিতি সেই খবরের পক্ষে হাওয়া দিয়েছিল। বেশ কিছুদিন যুক্তরাষ্ট্রে অনেকটাই আড়ালেই ছিলেন অভিনেত্রী শবনম ইয়াসমিন বুবলী। কেন আড়ালে ছিলেন এ প্রশ্নের সহজ কোনো উত্তর ছিল না। গণমাধ্যমকেও এড়িয়ে গিয়েছিলেন এই অভিনেত্রী। যদিও সে সময় হাওয়ায় কান পাতলেই শোনা যাচ্ছিল মা হতেই যুক্তরাষ্ট্রে গেছেন বুবলী। শোনা গিয়েছিল কন্যা সন্তানের মা হয়েছেন বুবলী। মঙ্গলবার প্রকাশিত ছবি আর বুবলিকে নিয়ে তৈরি সে গুঞ্জনের সাদৃশ্যতা পাওয়া যাচ্ছে। আর বুবলী এমন দিনে এই ছবি প্রকাশ করলেন যেদিন শাকিব খান অপু বিশ্বাসের ছেলে জয়ের জন্মদিন। ছেলের জন্মদিনে এদিন শাকিব নিজের ফেসবুকে লিখেছেন, আমার ছোট্ট আবরাম তার জীবনে নতুন বছরে পা রাখল। প্রতিনিয়ত খেয়াল করছি জীবনের প্রতিটি ক্ষেত্রে তুমি মানুষের মতো মানুষ হতে এগিয়ে যাচ্ছ। হয়তো একটা সময় গিয়ে বুঝবে তোমার বাবা আছে বলেই জীবন এত সুন্দর। বাবারা কখনো শো অফ করে না, তারা দেখিয়ে দেয়। তোমার প্রতি আমার স্নেহ, আদর, দোয়া ও মঙ্গলকর দায়িত্ব সারা জীবন থাকবে। শুভ জন্মদিন রাজকুমার।